যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদিগকে বিগত একটি মাস সিয়াম সাধনার পর শাওয়াল মাসের প্রথম জুমায় সমবেত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা মন উজাড় করে তার শানে হামদ পেশ করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সবাই তার শানে একবার দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিয়ান ইসলাম, আমরা গত জুমায় মাহে রমাদানের শিক্ষা সম্পর্কে এবং সিয়াম সাধনার মাধ্যমে আমাদের মধ্যে যে তাকওয়া অর্জন হয়েছে, সেই তাকওয়াটাকে কিভাবে ধরে রাখা যায় সেটার ভিত্তিতে গত জুমার খুতবা ছিল। আজকের জুমার খুতবায় এই তাকওয়ার দিকগুলো আমাদের সামনে দৃঢ়ভাবে মজবুত করে ধরে রাখা এবং শাওয়াল মাসের কিছু আমল রয়েছে, যে আমলগুলোর মূল্য মহান রাব্বুল আলামিনের কাছে প্রায় এক বৎসরের সমান, সে আমল সম্পর্কিত কিছু আলোচনা। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআন ও সুন্নাহর আলোচনার উপরে আমল করে চলার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আমরা সূরা আল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে সিয়ামের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা জেনেছি। সিয়ামের লক্ষ্য উদ্দেশ্য ছিল লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা সিয়াম সাধনার মাধ্যমে মোত্তাকি হতে পারবে, পরহেজগার হতে পারবে, তাকওয়াবান হতে পারবে, আল্লাহর ভয় ভীতি তোমাদের অন্তরের মধ্যে সৃষ্টি হবে। এটা ছিল একমাত্র সিয়াম সাধনার মাধ্যমে, এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল। আর এই তাকওয়ার মূল মৌলিক যে দিক, সেই দিকগুলোর মধ্যে একটা প্রধানতম দিক হচ্ছে ইখলাস। দুনিয়ার যাবতীয় কার্যাদি সম্পাদন করার সময় একমাত্র মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্যই করা, এটার নাম হচ্ছে ইখলাস। ইখলাসের দুইটা দিক, একটা দিক হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং আমরা যে আমলগুলো করব সে আমলগুলো হবে আল মোতাবাআতু লির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণযোগ্য আমল হবে।
এটার তাহলে আমাদের মধ্যে ইখলাস চলে আসবে, তাহলে আমাদের মধ্যে তাকওয়া চলে আসবে। যদি আমাদের মধ্যে ইখলাস এবং মোতাবাআতুর রসুল থাকে, রাসূলের অনুসরণ থাকে, তবেই আমাদের মধ্যে তাকওয়া আসবে। ইহা ব্যতিরেকে তাকওয়া আমাদের মধ্যে আসতেই পারে না। এজন্য আমরা মাহে রমাদানের সিয়াম সাধনার মাধ্যমে এই তাকওয়ার গুণাবলীগুলো অর্জন করতে পেরেছি। এখন তাকওয়ার দিক থেকে আমরা ধরে রাখবো কিভাবে, তার কিছু দিক আমি পবিত্র কোরআনুল করিম থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আমরা মুমিনরা দুনিয়ার জীবন যাপন করতে গিয়ে পরস্পর জীবন যাপনের ধরনটা কেমন হবে, তাকওয়া যদি আমরা ধরে রাখতে চাই, এ মর্মে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের সূরা আল মুজাদালার 9 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইজা তানাজাইতুম, যখন তোমরা পরস্পরে গোপনে পরামর্শ করো, অর্থাৎ মুমিনরা যখন পরস্পর গোপনে কোনো পরামর্শ করবে, ফালা তাতানাজাউ বিল ইসমি ওয়াল উদওয়ান, তখন তোমাদের এই পরামর্শটার মধ্যে পাপ এবং সীমালঙ্ঘনের কোনো কিছু যেন না থাকে। এই গোপন পরামর্শটার মধ্যে পাপ জাতীয় কোনো কাজের সিদ্ধান্ত, পরামর্শ বা সীমালঙ্ঘনের কোনো পরামর্শ যেন না হয়। অমাসিয়াতের রসুলি, আর একটা দিক লক্ষ্য রাখতে হবে, এই পরামর্শটা গোপনে যে মুমিনরা পরামর্শ করবে পরস্পরের মধ্যে, এটা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানিমূলক কোনো পরামর্শ না হয়। যে পরামর্শের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি আসবে, এটা চলবে না, এগুলার থেকে বিরত থাকতে হবে। এক নাম্বার, গোপন মুমিনদের গোপন পরস্পর পরামর্শের মধ্যে পাপ থাকবে না এবং সীমালঙ্ঘন থাকবে না এবং রাসূলের অবাধ্য, রাসূলের অনুসরণের বাহিরে কোনো কাজ করব এমন পরামর্শ, সলা পরামর্শ থাকবে না। ওয়া তানা, তাইলে কীরকম থাকতে হবে সেই সমাধান মহান রব্বুল আলামিন আয়াতের মধ্যে দিয়েছেন, ওয়া তানাজাও বিল বিররি ওয়াত তাকওয়া, তোমরা মুমিনরা পরস্পর গোপনে পরামর্শ করবে, সে পরামর্শটা হবে কল্যাণকর কাজের দিকে, ওয়া তাকওয়া এবং আল্লাহ ভীতি, কল্যাণকর এবং আল্লাহ ভীতি কাজের পরস্পর গোপন পরামর্শ তোমাদের হবে। কিভাবে ভালো কাজ করা যায়, কিভাবে কল্যাণমূলক কাজ করা যায়, কিভাবে নেকির কাজ করা যায়, এগুলার পরামর্শ থাকবে। এবং তাকওয়া, আল্লাহ ভীতি আমাদের অন্তরের মধ্যে কিভাবে সৃষ্টি হয়, কিভাবে তাকওয়া আমরা ধরে রাখতে পারি, কিভাবে আমরা মুত্তাকি হতে পারি, এটার গোপন পরামর্শ মুমিনদের মধ্যে থাকবে।
ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহকেই ভয় করে চলবে, আর কাউকে ভয় করবে না। আল্লাজি ইলাইহি তুহশারুন, কেন আল্লাহকে ভয় করতে হবে সে কথাও আল্লাহ এখানে বলে দিয়েছেন। আল্লাজি ইলাইহি তুহশারুন, যার দিকে তোমাদেরকে একত্রিত হতে হবে, যার নিকট গিয়ে তোমাদেরকে একত্রিত হতে হবে। আমরা সবাই মহান রাব্বুল আলামিনের দরবারে গিয়ে একত্রিত হবে। ইয়াউমে মাহশার, এই তুহশারুন শব্দটা আসছে হাসর থেকে, এর মূল ধাতু হচ্ছে হাসর। হাসরের ময়দান মানে সমাবেশ স্থল, সেখানে সবাই একত্রিত হবে, সম্মিলিতভাবে তারা সবাই মমিনরা একত্রিত হবে, আল্লাহ মানুষকে উঠাবেন, সেই জন্য এটার নাম রাখা হয়েছে হাসর। আর এখানে বলা হয়েছে তুহশারুন, এটা ভবিষ্যৎকালে শব্দ ব্যবহার করা হয়েছে যে যার নিকট তোমাদেরকে একত্রিত হতে হবে তাকেই তোমরা ভয় করে জীবনযাপন করো। তাহলে আমাদেরকে আল্লাহকে ভয় করে চলতে হবে, এটার নামই হচ্ছে তাকওয়া। এটা মাহে রমাদানে যেমন আমাদের মধ্যে ছিল যে আমরা শোবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত হালাল কাজগুলো আল্লাহ নিষেধ করেছিলেন দিনের বেলা, সেগুলো আমরা বর্জন করতে সক্ষম হয়েছিলাম। যেমন পানিটা হালাল, আজকে আমি এক গ্লাস পানি পান করতে পারবো এই দিনের বেলায়, কিন্তু মাহে রমাজানে সেটা মহান রাব্বুল আলামিনের নির্দেশে দিনের বেলা সিয়ামরত অবস্থায় হারাম ছিল, আল্লাহর নির্দেশ ছিল হারাম, এজন্য আমি পানি পান করিনি, খাইনি। বৈধ কাজগুলা যেগুলো আল্লাহ নিষেধ করেছেন সিয়ামরত অবস্থায়, সেগুলোকে আমরা বর্জন করে চলেছি। এটার নাম হচ্ছে তাকওয়া। এটা ছিল আমরা এই সিয়ামরত অবস্থায় আমরা এটা পালন করেছি। এখন সিয়ামের বাহিরে আল্লাহর যত বিধিবিধানগুলো, আদেশ এবং নিষেধগুলো রয়েছে, সে আদেশ নিষেধগুলো, আদেশগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে তা পালন করা এবং নিষেধগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে তা বর্জন করা, এটা হবে তাকওয়ার পরিচয়, এটা হবে তাকওয়ার মূল্যায়ন, এটা হবে তাকওয়াবান ব্যক্তি মহান রাব্বুল আলামিনের দরবারে তাকওয়াবান ব্যক্তি মুত্তাকি হিসেবে স্বীকৃত তখন পাবে, এর আগে পাবে না। আমরা তো হলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদেরকে একটু চিন্তা করতে হবে, আমরা নবীর উম্মত, আর স্বয়ং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মহান রব্বুল আলামিন তাকওয়া সম্পর্কে কি বলেছেন? আল্লাহর নির্দেশের বাহিরে চললে তাকে কি ধমক দেওয়া হয়েছে, কি কেমন করে সতর্ক করা হয়েছে, সেই বিষয়টা আমাদের একটু জানা দরকার। এখানে সূরা আহজাবের 1 নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আল্লাহকে ভয় করে জীবনযাপন করুন। ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা, এবং আপনি কাফের ও মুনাফিকদের অনুসরণ করবেন না, কাফির মুনাফিকের ইত্তেবা করবেন না। ইন্নাল্লাহ কানা আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়। এই আয়াতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন তার নবীকে সতর্ক করে দিয়ে বললেন যে তুমি একমাত্র আল্লাহকে ভয় করে জীবনযাপন করো, আর কাফের মুনাফিকদের অনুসরণ করো না। বিষয়টা একটু চিন্তা করবেন। শব্দ দুইটা আসছে যে ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের আর মুনাফিক। আজকে যদি আমরা তাকাই, আমি মুসলিম দেশের একজন শাসক, আমি নিজেকে একজন ওলি আল্লাহ হিসাবে আখ্যায়িত করি, মনে করি, আমি নিজেকে একজন বড় আবেদ জাহেদ হিসাবে মনে করি। এরপরে আমি ইহুদি এবং খ্রিস্টানদের অনুকরণ করে জীবনযাপন করি, তাদের সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক, এজন্য তাদের সাথে সুর মিলিয়ে চলি, তাদের অনুসরণ করি। তাদের সাথে আমার রাজনৈতিক সম্পর্ক, আমি কিন্তু মুসলিম, বিষয়টা এভাবে চিন্তা করতে হবে। আমি মুসলিম হওয়া সত্ত্বে তাদের অনুসরণ করি, তারা যেভাবে গাইডলাইন প্রদান করেছে ঠিক সেভাবে আমরা চলি। তাহলে আমি কিভাবে মোত্তাকি হতে পারবো? আমার মধ্যে তাকওয়ার গুণাবলী কিভাবে অর্জন হবে, এটা একটু চিন্তার বিষয়। এরপরে বললেন ওয়াল মুনাফিকিন, মুনাফিকদের অনুসরণ করা যাবে না। আলামাতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামাত হাদিসে আসছে তিনটি। ইজা হাদ্দাসা কাজ্জাবা, ইজা হাদ্দাসা কাজিবা, যখন সে কথা বলবে মিথ্যা বলবে, কথায় কথায় মিথ্যা কথা বলবে।
যদি একটা মিথ্যাকে খুব আপনার রূপ দিয়ে এটাকে বলা যায় এবং মায়াবী সুরে বলা যায়, একটু অঙ্গভঙ্গির মাধ্যমে বলা যায়, তা মানুষ কিন্তু বিশ্বাস করে। আপনারা প্র্যাকটিক্যালি এটা জানেন, বাস্তবে এর প্রমাণ রয়েছে। আর একটা মিথ্যাকে প্রমাণ করতে গিয়ে আরও 10টা মিথ্যাও ব্যবহার করতে পারে সে, এবং অনেক সময় করতেও হয় এই মিথ্যাটাকে সত্য বলে সাব্যস্ত করতে গিয়ে। এটা হলো মুনাফিকের আচরণ। ইজা হাদ্দাসা কাজিবা, এক নাম্বার। দুই নাম্বার, ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন কোনো ওয়াদা করবে সেটার খেলাপ করবে, ওয়াদার খেলাপ করবে, প্রতিশ্রুতি রক্ষা করবে না। তিন নাম্বার, ওয়াইজা তুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত গচ্ছিত রাখা হবে তখন সেটা সে খেয়ানত করবে, আমানত রক্ষা করবে না। এই তিনটা হলো আপনার মুনাফিকের বাহ্যিক নিদর্শন। এখন আসুন, মুনাফিকরা নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবে, জুব্বা লম্বা, জুব্বা লম্বা, দাড়ি লম্বা, পাগড়ি থাকতে পারে, বড় দানা তসবি এক গোছা হাতের মধ্যে থাকতে পারে। এই নেফাকাতটা এটা কিন্তু বাহ্যিক দৃষ্টিতে আসে না, নেফাকাতটা হয় তার অন্তরের মধ্যে। মুনাফিক যার অন্তরটা বাঁকা সেই হবে মুনাফিক। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মুনাফিক চেনা যাবে না যতক্ষণ পর্যন্ত তার সাথে মুআমালাত এবং মুআশারাত করা হয়নি, লেনদেন করা হয়নি, তার সাথে উঠা বসা হয়নি, ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না। আমরা সবাই জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাইসুল মুনাফিকিন, লিডার অব the মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। সে পাঁচ ওয়াক্তের সালাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতের পিছনে আদায় করতেন, পাঁচ ওয়াক্তের সালাত। কিন্তু তার জানাজা পড়তে মহান রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করলেন। যে আপনার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে মিথ্যা তোহমত দেওয়ার প্রধান প্রধান আপনার ইস্যুকারক ছিল। তাহলে একটা গ্রুপ সে তৈরি করেছিল মুনাফিকের, যে যারা নেফাকাত দিয়ে ভরপুর অন্তরটা, এবং তারা ইসলামকে আপনার পৃথিবীর থেকে মিটাই দিতে চায়, নিশ্চিহ্ন করতে চায় এবং মুসলমানরা যাতে তালগোল মিলে চলে, ডাইলেশন করে চলে, এটাই তারা করতে চায়। এটা হলো মুনাফিকদের কাজ। আপনারা দেখেন সূরা আল বাকারার শুরুতেই মুনাফিকদের সম্পর্কে বলা হয়েছে, প্রায় 7-8টা আয়াতের কথা সেখানে উল্লেখ করা হয়েছে। অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মহান রব্বুল আলামিন বললেন, অমিনান নাস, মানুষের মধ্যে মিন তাবিজিয়া, মানুষের মধ্যে কতিপয় লোক রয়েছে, কিছু সংখ্যক লোক রয়েছে যারা কি বলে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান আনলাম, অবিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতি আমরা বিশ্বাস করি। আল্লাহ বললেন ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়, এরা মুমিন নয়। বলল আল্লাহর প্রতি এবং আখিরাতে বিশ্বাস স্থাপন করলাম, তারপরে আল্লাহ বললেন এরা মুমিন নয়। এরা কি করে? ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযিনা আমানু, তারা আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দেয়, প্রতারণা করে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, বরঞ্চ তারা নিজেরাই কি হয়, ধোকার মধ্যে পড়ে। এটাই শেষ নয়, এখানে অনেক কয়েকটা মুনাফিকের আলামতের কথা বলা হয়েছে এই সূরাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে প্রায় 7-8টা আয়াত। শুধু 7-8টাই শেষ নয়, এরপরে আসুন, যারা কাফের তারা তো আল্লাহকে অস্বীকার করে প্রকাশ্যে, তারা ইসলামের জন্য বার নয়। মুনাফিকরা যত বার ততটা কাফেররা কখনো হতে পারে না। কাফের তো প্রকাশ্য শত্রুতা করে, তাদের সাথে পারা যায়, কিন্তু মুনাফিক প্রকাশ্য শত্রুতা করে না, আমাদের সাথে মিশে আমাদের শত্রুতা করে, যেটাকে বলা যায় ঘরের শত্রু। সেভাবেই মুনাফিক চলে। এই কাফেরদের সম্পর্কে আল্লাহ মাত্র কয়েকটা আয়াত এখানে আর একটা ছোট্ট সূরা নাজিল করেছেন, সূরাতুল কাফিরুন, মাত্র 1.5 লাইন। আর এই মুনাফিকের সম্পর্কে সূরা আল বাকারার এখানে কয়েকটি আয়াত, 7-8টা, এবং আর একটা বড় সূরা নাজিল করেছেন সূরা মুনাফিকুন, সেখানে প্রায় 2 পৃষ্ঠার মতো। তাইলে চিন্তা করে দেখুন, কাফেরের চেয়ে মুনাফিক কত খতরনাক, কত বিপজ্জনক, ইসলামের জন্য কত ভয়ঙ্কর। এরাই যুগে যুগে ইসলামকে ধ্বংস করেছে, ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করেছে। আজ আমাদের মধ্যে মহান রব্বুল আলামিনের ইরশাদ ছিল, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, হে ঈমানদারগণ তোমরা কি করো, ওয়া তাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো জামিয়া, ঐক্যবদ্ধভাবে, ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। এই পরস্পরের মধ্যে বিচ্ছিন্ন করেছে একমাত্র মুনাফিকরা। আমাদের মতো মুমিনরা যারা সেখানে আলেম শ্রেণীর লোকও থাকতে পারে, সাধারণ শ্রেণীর লোকও থাকতে পারে, মুনাফিকের আচরণ যাদের মধ্যে রয়েছে তারাই এইভাবে ফাটল সৃষ্টি করেছে আর মহান রাব্বুল আলামিনের এই আয়াতটার পরিপন্থী কাজ করেছে। এজন্য মুনাফিক কিন্তু কাফেরের চেয়ে খতরনাক, কাফেরের চেয়ে আরও ভয়ঙ্কর, কাফেরের চেয়ে আরও বিপজ্জনক, কাফেরের চেয়ে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতিকারক মুনাফিক। এখান থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, মুনাফিকি আচরণ থেকে দূরে থাকতে হবে, তবে আমাদের মধ্যে তাকওয়া অর্জন হবে, অন্যথায় হতে পারে না। এজন্য মুনাফিকি আচরণগুলোর থেকে আমরা আমাদের সবাইকে মহান রব্বুল আলামিন বিরত থাকার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ান এজাম, সময় হয়ে আসছে, আমি কালক্ষেপণ করব না। আপনাদের সামনে বলতে চাই যে আমরা মাহে রমাদানের সিয়াম সাধনা যারা করেছি তাদের জন্য আল্লাহ অফার দিয়েছেন। এই অফারটা আমাদেরকে গ্রহণ করতে হবে। যদি এই অফারটা আমরা গ্রহণ না করি তাহলে বেরোজাদার তো এই অফারটা পাবে না, বোনাসটা পাবে না, বোনাস পাবে রোজাদাররাই। এজন্য আমাদেরকে অফারটা গ্রহণ করতে হবে। আমরা যারা সরকারি চাকরিজীবী ছিলাম, আধা সরকারি চাকরিজীবী ছিলাম, আমরা মনে করেন তারা এই গত সপ্তাহে বিল বোনাস উঠেছেন। সরকারিরা অনেক আগে তুলছেন, কিন্তু বেসরকারি যারা ছিল তারাও আপনার গত সপ্তাহে উঠেছেন। কিন্তু সাধারণ লোক কি সেখানে গিয়ে বোনাস উঠাইতে পারছে? দেওয়া হয়েছে কি? হয়নি। ঠিক একইভাবে মহান রব্বুল আলামিন আমাদেরকে সিয়াম সাধনাকারীদের জন্য একটা বোনাস দিয়েছেন, একটা অফার দিয়েছেন, ফাটাফাটি অফার। এটা যদি আমরা বরণ করতে পারি তাহলে আমরা আসলেই সারা বছর রোজা রাখার সওয়াব পাবো। সুবহানাল্লাহ বিহামদি। এরশাদ হচ্ছে আন আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি মাহে রমাদানের সিয়াম পালন করলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন, তারপরে এটার অনুসরণে সে শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করলো, কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন সারাটি বৎসর, সে যেমন সারাটি বৎসর সিয়াম সাধনা করলো, রোজা রাখলো। সুবহানাল্লাহ বিহামদি, সারাটি বৎসর। আমি একটা সাধারণ হিসাব দেই, এটাকে আবার হাদিস মনে করবেন না। পুরাইতে গিয়ে পরের একটা হাদিসের মধ্যে আসছে, সেখান থেকে এই হাদিসটা আসছে সহিহ মুসলিমের মধ্যে, তিরমিজি, ইবনে মাজা, আর এটার আপনার শেখ আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে হাসান এবং সহিহ বলেছেন। আর একখানা হাদিস আসছে, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি ছিলেন রাসূল ইসলামের আজাদকৃত দাস। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন যে আন্নাহু কালা মান সামা সিত্তাতা আইয়ামিন বাদাল ফিতরি, যে ব্যক্তি ঈদুল ফিতরের পরে 6টা সিয়াম পালন করবে, কানা তামামুস সানাতি, সে যেন পুরা বৎসরটিকে পুরা বছর সিয়াম সাধনা করলো। সুবহানাল্লাহ বিহামদি। চিন্তা করেন, এটা ইবনে মাজার মধ্যে আসছে হাদিসটা। আর এটাকে আমরা যতটি নেকির কাজ করব, প্রত্যেকটা নেকির কাজের জন্য মহান রব্বুল আলামিন 10 গুণ বৃদ্ধি করে দেন। ইরশাদ হচ্ছে, মান জাআবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটি নেকি নিয়ে আসবে, একটি নেকি নিয়ে আল্লাহর কাছে যাবে, ফালাহু আশরু আমসালিহা, তার জন্য তার 10 গুণ রয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা 30টা সিয়াম সাধনা করেছি 30 দিন, 30 দশকে 300, আর এই 6 দিনে 6 দশে 60, 10 গুণ বেশি করে দেবেন, কত হলে 360। তাহলে বৎসরে হয় 365 দিন। বছরে কত দিন? 365 দিন। 5 বাকি থাকলো, তাই না? তাহলে 360 হইলো 5 দিন। এই 5 দিনটা হচ্ছে আপনার সিয়াম রাখা হলো 5 দিন হারাম, 2 ঈদের দিন আর ঈদুল আজহার পরে 3 দিন। এই 5 দিন রোজা রাখা যাবে? যাবে না, হারাম হয়ে গেল 65। হাদিসটা এভাবে এখানে মিলানো হয়েছে। তাহলে আমরা এই 6টা, এই শাওয়াল মাসের মধ্যে 6টি সিয়াম সাধনা করব, আমরা প্রাণপণ চেষ্টা করব। এটা যদিও নফল, এর ফজিলতটা অপরিসীম, এটা আমরা এই ফজিলতটার দিকে লক্ষ্য করে আমরা চেষ্টা করব এই 6টি রোজা বা 6টি সিয়াম সাধনা করার। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
আমি পরিশেষে সবাইকে একটি আবেদন করব যেন আমরা মাহে রমাদানের মধ্যে যেরকম সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়ার গুণাবলী অর্জন করতে পেরেছি, এটা মাহে রমাদানের বাহিরে এই তাকওয়াটুকু যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ধরে রাখতে পারি। আর এই তাকওয়া সম্পর্কিত তাকওয়া অর্জনের জন্য মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যে টিপসগুলো আমাদেরকে দিয়েছেন এগুলো আমরা জেনে নেব এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে এবং তার কর্ম আমল থেকে আমরা সেগুলো বেছে নিয়ে সেভাবে চলার চেষ্টা করব। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন ও সুন্নাহর সঠিক পন্থা অবলম্বন করে জীবনযাপন করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।